আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমার অনেক দিন ধরে ফেসিয়াল করা হয় না, একদম সময় পাই না বন্ধুরা, সত্যি কথা। আমার সংসারের কাজকাম, তারপরে বাচ্চা কাচ্চা সামলে আমার একদম সময় হয় না। তারপর তার উপর বাচ্চা কাচ্চা স্কুলও আছে, বুঝতেই পারছো। তো আজকে আমি একটা homemade facial face pack বানালাম, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে চলেছি। এটা তোমাদের খুব উপকারে আসবে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা বন্ধুরা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল সবার। তো দেখো আমি এখানে ফেস প্যাকটা বানাতে কি কি নিয়ে নিলাম। তো দেখো এখানে বেসন নেব আমি, আর লাগবে রোজ ওয়াটার। আমি এখানে দেখো রোজ ওয়াটার নিয়ে নেব, রোজ ওয়াটার অল্প লাগবে, হাফ চামচ মতো লাগবে। আর নেব আমি দুধের উপরে, দুধ ফোটানোর পরে যে দুধের উপরে সরটা পড়ে থাকে, ওটা দেখো কতটা ঘন হয়েছে। আর আমি এই দুধটা যেটা বেরিয়েছে ওটা কিন্তু আমি ফেলবো না, একসঙ্গে মিক্সড করে নেব আমি, ঠিক আছে? তো সরটা দেখেছো অনেকটা মোটা, তো নিয়ে নিলাম দুধের সরটা। তো দুধের সরের মধ্যে আমি বেসন দিয়ে দেবো, এক চামচ মতো বেসনটা দিতে হবে। এক চামচ বেসন দেওয়ার পরে আমি এখানে ভালো করে মিক্সড করে নেবো, বেসনটা আর দুধের সরটা ভালো করে মিক্সড করে নেবো। আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, ওই জন্য ভালো করে মিক্সড করতে পারছি না। তো আমি ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে রোজ ওয়াটার দিতে হবে, রোজ ওয়াটার অ্যাড করতে হবে। তো দেখো আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো দেবে রোজ ওয়াটারটা, আমি এখানে এমনি দিয়ে দিলাম। তো দেখো এবার এটাকে ভালো করে মিক্সড করবে, দেখো এরকম হবে। তো ফেস প্যাকটা কিন্তু বেশি পাতলাও করবে না আর খুব বেশি ঘনও করবে না, ঠিক আছে? তো এবারে ফেস প্যাকটা লাগানোর পালা। তো আমি ভালো করে মুখটা ধুয়ে নিয়েছি, তোমরা অবশ্যই মুখটা ভালো করে ধুয়ে নেবে ফেস ওয়াশ দিয়ে অথবা সাবান দিয়ে। তো দেখো আমি মুখটা ভালো করে ধুয়ে নিলাম, এবার অ্যাপ্লাই করব। আমি এখানে এই চামচটা দিয়েই আমি কিন্তু অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো দেখো আমি এখানে নিয়ে নিলাম চামচের মধ্যে ফেস প্যাকটা নিয়ে আমি মুখে লাগাতে থাকছি। ভাবলাম এই চামচটা দিয়েই ফেস প্যাকটাকে পুরো মুখটাতে আমি অ্যাপ্লাই করে নেব। তো তার হলো না, কারণ এই চামচটা দিয়ে তো আর চোখের তলাগুলো অথবা নাকের গোড়াগুলো এগুলো তো ভালো করে আর অ্যাপ্লাই করা যাবে না। তো শেষমেশ আমাকে হাতই লাগাতে হলো বন্ধুরা। এই হোমমেড ফেসিয়ালটা একবার বাড়িতে কিন্তু সকলেই ট্রাই করবে, কোনো সাইড এফেক্ট নেই, কারণ সব কিছুই ঘরোয়া উপকরণ দিয়ে বানানো। তো প্লিজ সকলে বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো আমি এখানে হাত দিয়েই পুরো মুখটাতে আমি অ্যাপ্লাই করছি ফেস প্যাকটা। তো রোদ্দুরে বেরোলে চোখের তলায় যে ট্যানগুলো পড়ে, মুখে কালো ছোপ ছোপ দাগ হয় বা ব্রণর দাগ হয়, এগুলো কিন্তু সব দূর হয়ে যাবে এই ফেস প্যাকটা ইউজ করার পরে। কারণ বেসন তো জানো কতটা উপকার, আর তার সঙ্গে দুধের সরটা বা মুখটাকে একদম গ্লো করবে, একদম স্কিনটাকে খুব গ্লো করবে। তো দেখো আমার এখানে কিন্তু ফেস প্যাকটা পুরো মুখে লাগানো হয়ে গেল। তো তোমরা কিন্তু 10 থেকে 15 মিনিট রাখবে। আর এখানে কিন্তু রোজ ওয়াটারটা কিন্তু অতি অবশ্যই কিন্তু সবাই ইউজ করবে, কারণ রোজ ওয়াটার মুখটাকে, স্কিনটাকে গ্লো করে, স্কিনটাকে গ্লো করতে সাহায্য করে। আর দুধের সর আছে, দুধের সরটাও মুখটাকে খুব গ্লো করবে। আর বেসন তো বেসনের উপকারিতা তো তোমরা জানোই। বেসন মুখে পড়া যত নোংরা ধুলো সেগুলো কিন্তু পরিষ্কার করতে খুব সাহায্য করে।
আর এই কালো দাগ ছোপ এগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে সপ্তাহে যদি তুমি 2 থেকে 3 বার তুমি এটা অ্যাপ্লাই করতে পারো বন্ধুরা। তো আমি কিন্তু খুব একটা সত্যি কথা বলতে আমি পার্লারে খুব একটা যাই না, আমি কিন্তু হোমমেড এরকম ফেসিয়াল বানিয়ে মুখে অ্যাপ্লাই করে নিই। তো দেখো বন্ধুরা, আমার এখানে 15 মিনিট হয়ে গিয়েছে, আমি 15 মিনিট রেখেছি, আর তোমরাও কিন্তু 15 মিনিট রাখবে। দেখো 15 মিনিট রাখার পরে আমি কিন্তু মুখটাতে ভালো করে হাত দিয়ে রাব করে নিচ্ছি। দেখো সব জায়গায় ভালো করে এরকম করে রাব করে নিতে হবে। 5 মিনিট এরকমভাবে ভালো করে দু হাত দিয়ে রাব করবে। আমি এক হাতে ক্যামেরা ধরে আছি বলে আমি এক হাত দিয়ে করছি বন্ধুরা। তো করার পরে তোমরা কিন্তু মুখটা ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবে। দেখো আমি পানি দিয়ে ধুয়ে এসেছি। দেখো এবার আমি মুছে নিলাম মুখটা। দেখো আগের তুলনায় কতটা উজ্জ্বল লাগছে, গ্লসি লাগছে, তোমরা তো বুঝতেই পারছো। তো যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তো সকলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।